নমস্কার, welcome to reiki Bani মধুমন্তীদের channel. Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো, স্পেশালি মনের খেয়াল রাখছো, কারণ কি এটা তো ফেব্রুয়ারি মাস, তা এই মাসে তো মনের খেয়াল রাখতে তো হবে খুব ভালো করে সবাইকে। তো তোমরা থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজ কি নিয়ে কথা বলবো। হ্যাঁ বন্ধুরা, আজ কথা বলবো লাইফ পার্টনারকে নিয়ে। আজকের এই ভিডিওটা শুধুমাত্র কিন্তু লাইফ পার্টনারের উপর, সেটা হাজব্যান্ড ওয়াইফ হতে পারে বা লাভার্সরাও হতে পারো। তো বন্ধুরা চলো শুরু করা যাক আজকের ভিডিও। তার আগে বলি, আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো আর বাকিদের মধ্যেও শেয়ার করো যাতে তারা উপকৃত হয়। আর তোমরা কে কীরকম রেজাল্ট পেলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিয়ে যেও। আপাতত এখনের জন্য লিখে যাও thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব। স্ক্রিনে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি। তোমাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে, কোনো কিছু রিলেশনশিপ নিয়ে হোক, হেলথ নিয়ে হোক বা ho'oponopono প্রেয়ার নিয়ে হোক, যে কোনো কোশ্চেন যদি থাকে অবশ্যই তোমরা আমাকে ভয়েস মেসেজ করবে হোয়াটসঅ্যাপে। প্লিজ আমাকে কেউ পার্সোনালি কল করো না, আমি কারোর কল অ্যান্সার করতে পারবো না। তোমরা আমায় ভয়েস মেসেজ করো, আমি ঠিক সময় মতন তোমাদের সবার প্রশ্নের অ্যান্সার দিয়ে দেবো। তো বন্ধুরা, যেটা বলছিলাম, ফেব্রুয়ারি মাস পড়ে গেছে, আর বেশি দিন নেই কিন্তু 14 তারিখ মানে হচ্ছে valentine's day. এমন তোমাদের মধ্যে অনেকেই আছে যাদের পার্টনারের সাথে সম্পর্ক একদম ভালো যাচ্ছে না, খুব কষ্ট পাচ্ছ, তাদেরকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছো, তাতেও তারা বুঝছে না। তাহলে সেই ক্ষেত্রে তোমরা কি করবে? খুব সহজ সরল একটা টেকনিক, কিন্তু এই টেকনিকের বেনিফিট কিন্তু প্রচুর। আজ অব্দি যারা যারা এই টেকনিক ইউজ করেছে তাদের সাকসেস রেট একদম 100%, তারা খুব ভালো উপকার পেয়েছে। আর সেই জন্য তোমাদের সামনে আজ আমি এই টেকনিকটা নিয়ে এসেছি। এই টেকনিকটা করার জন্য বেশি কিছু না, একটা শুধু ছবির দরকার। শুধু একটা ছবির সাহায্যে তোমরা তোমাদের পার্টনারকে আবার ফিরে পাবে। কিন্তু বন্ধুরা, এই যে টেকনিকটা, এইটা কিন্তু শুধুমাত্রই পজিটিভ ইন্টেনশনে তোমাদের করতে হবে। আমরা যদি নেগেটিভ ইন্টেনশনে কারোর ক্ষতি করব সেই ভেবে যদি আমরা কোনো টেকনিক করি, তাহলে কিন্তু ইউনিভার্স আমাদেরকে সাহায্য করবে না। ইউনিভার্স আমাদেরকে শুধু সেই কাজেই সাহায্য করে যেটা আমরা পজিটিভ ইন্টেনশনে যে কাজ আমরা করি। সেই জন্য বন্ধুরা, সর্বদা পজিটিভ ইন্টেনশনে কাজ করবে, সবসময় মাথায় রাখবে তোমার দ্বারা যেন কারোর কোনো ক্ষতি না হয়। মানুষের ক্ষতি করলে কিন্তু ইউনিভার্স আমাদের সাহায্য তো করবে না, উল্টে আমাদেরও কিন্তু শাস্তি তার পেতে হবে। তাই বন্ধুরা, আজকে যে টেকনিকটা সেটা পজিটিভ ইন্টেনশনে করবে আর তোমরা 100% তার পজিটিভ রেজাল্টই পাবে।
বর্তমানে সম্পর্ক খারাপ হওয়াটা খুব কমন হয়ে গেছে। কিছুটা বলতে পারো ইগো, কিছুটা বলতে পারো জেলাসি, সব কিছু মিলিয়ে যে আমরা কেউই আগে থেকে গিয়ে সরি বলবো না, আমরা অপেক্ষা করি সেই মানুষটা কখন সরি বলবে। হয়তো যেখানে আমাদের একটা সরিতে সব প্রবলেম সলভ হয়ে যায়, কিন্তু আমরা সেটা করি না, উল্টে আমরা অপেক্ষা করি সেই মানুষটা কখন সরি বলবে। আবার ঠিক উল্টোটাও হয়, সেই মানুষটা অপেক্ষা করে সামনের মানুষটা কখন সরি বলবে। আর এই সরি না বলার কারণে দূরত্ব বেড়ে যায়। বাড়তে বাড়তে আমরা অ্যাটেনশন দিই না, আমরা দেখি না যে এই দূরত্বটা বাড়া শুরু হয়েছে। আর বাড়তে বাড়তে যখন আমরা দেখি এই দূরত্বটা বেড়ে গেছে, তখন অনেক দেরি হয়ে যায় সেই দূরত্বটাকে মেটানোর জন্য। তাই বন্ধুরা, তোমাদের জন্য আজ আমি ফটো টেকনিক এমন একটা জিনিস নিয়ে এসেছি যার সাহায্যে তোমরা খুব তাড়াতাড়ি তোমাদের আবার লাইফ পার্টনারকে আবার ফিরে পাবে। তো এর জন্য তোমাদের দরকার একটা ছবি। সেই ছবিটা এমনি ছবিও হতে পারে অথবা ফোনেও হতে পারে। তো তোমরা কি করবে, যদি তোমাদের ফোনে সেই ছবিটা থাকে তাহলে সিঙ্গেল ছবি, অবশ্যই সেটা সিঙ্গেল ছবি হওয়া চাই। যদি এমনি হাতে ছবি মানে পিকচার যদি ফটো ফ্রেম থাকে বা কিছু, সেটাও কিন্তু একদম সিঙ্গেল হওয়া চাই, তার সাথে যেন কোনো মানুষ যেন না থাকে। এই ছবিতে সেই মানুষটার চোখ হতে হবে একদম ক্লিয়ার। এরকম আমি যেরকম চশমা পরে আছি সেরকম চশমা পরে থাকলেও চলবে, কিন্তু সানগ্লাস কিন্তু চলবে না। তাই তোমরা এমন একটা ছবি নাও সেটা যেন এমনি নর্মাল চশমা হয়, সানগ্লাস যেন না হয়। এরপর কি করবে? এরপর খুব সহজ সরল টেকনিক, তোমরা সেই মানুষটার চোখের দিকে দেখো। দেখার আগে ডিপ ব্রিথিং করে নাও। ডিপ ব্রিথিং কিভাবে করবে? যখন নিঃশ্বাস নেমে জোরে, যখন নিঃশ্বাস ছাড়বে আস্তে আস্তে। তোমরা এইভাবে 5 থেকে 6 বার করবে, তারপর এই টেকনিকটা করবে। এই টেকনিকটাই কি করবে? এই টেকনিকটা করবে, তোমরা সেই মানুষটার ছবি এইভাবে নেবে। একটুখানি যদি ফোনে নাও তাহলে আমি সেক্ষেত্রে বলবো একটুখানি ছবিটা বড় করে নাও। বড় করে তার পুরো শরীর দেখতে হবে না, শুধু তার মুখও দেখতে হবে না, শুধু তার চোখ। তোমাদের অ্যাটেনশন থাকবে তার চোখ, তোমাদের লক্ষ্য থাকবে তার চোখ। সেই চোখটাকে দেখো, ভালো করে দেখো, মুখে একটা স্মাইল আনো, এনে ভালো করে দেখো। রাগ, হিংসে, ক্ষোভ এইসব দিয়ে না, মনের মধ্যে কষ্ট এইসব না, এমনভাবে দেখো সে যেন তোমার সামনেই বসে আছে। কিছুক্ষণ তাকে দেখো, কিছুক্ষণ অবজার্ভ করো তার চোখটাকে।
দেখার পর তুমি তোমার মনের কথা তাকে বলো, মনের কথা বলো, তুমি কি বলতে চাইছো। সে যদি আজ তোমার সামনে থাকতো তাহলে তুমি তাকে কি বলতে, কি ভালোবাসার কথা বলতে তাকে। যদি তোমার সামনে বিয়ে ঠিক হয়ে থাকে তাহলে সেই কথা তাকে বলো যে তুমি কি কি প্ল্যান করেছো, এখন এই মুহূর্তে কি চলছে। এছাড়া বলো তোমার মন থেকে যে কথা আসছে সে কথা, কিন্তু অবশ্যই সেটা পজিটিভ হতে হবে, খুব হ্যাপি হতে হবে সেই কথাগুলো। রাগ, ছবি দেখে তার চোখ দেখে তাকে রাগ বললে, দেখো যখনই আমরা কারোর চোখ দেখবো কিছুক্ষণ ধরে, তারপর যখন আমরা সেই কথাটা বলবো না, তার যে মানুষটাকে আমরা বলছি সেই মানুষটার কিন্তু সাবকনসিয়াস মাইন্ডে সেই কথাগুলো চলে যাচ্ছে। তাহলে এটা তোমার উপরে, তুমি তার সাবকনসিয়াস মাইন্ডে কি কথা পাঠাবে। তুমি যদি ভালো কথা, পজিটিভ কথা, হ্যাপি কথা বলো, অবভিয়াসলি সে সেটাই কিন্তু ক্যাচ করবে। আর তুমি যদি তার ছবি দেখে, এই যে আমি টেকনিকটা বললাম, এই টেকনিকটা যদি তুমি করো, তুমি তোমার রাগ মেটানোর জন্য, তুমি তোমার মনের মধ্যে যে জ্বালা ক্ষোভ আছে সেইটাকে মেটানোর জন্য, তাহলে কিন্তু তার সাবকনসিয়াস মাইন্ড অবশ্যই তোমারই তুমি যেটা বলছো সেটাই পিক করবে, কিন্তু সেই ক্ষেত্রে রিলেশন ভালো হবে না, রিলেশন খারাপ হবে। সেই জন্য, আর এখন তো valentine's day আসছে, তো অবশ্যই তোমরা চাইবে রিলেশন ভালো করতে, খারাপ করতে নয়। তাহলে সেই জন্য বলছি ছবি দেখো, দেখে তাকে মনের কথা বলো। যদি তোমরা ক্ষমা চাইতে চাও তাহলে তার কাছে ক্ষমা চাও, তাকে বলো তোমার দ্বারা ভুল হয়ে গেছে, তুমি খুব দুঃখিত। তুমি এইভাবে বলো, ছবিটা দেখে, তার চোখটা দেখে, আমাকে ক্ষমা করে দাও, আমি খুব দুঃখিত, আমার ভুলের জন্য আজ এইসব কিছু হয়েছে, আমি তোমার কাছে ক্ষমা চাইছি, তুমি আমায় ক্ষমা করে দাও। আমাদের মধ্যে যে দূরত্বটা এসে গেছে এটাকে প্লিজ মিটিয়ে দাও, আমি মিটিয়ে দেওয়ার জন্য এসেছি এগিয়ে, তুমিও এবার এক কদম এগিয়ে আসো আমার দিকে, এই দূরত্বটাকে মেটাও। এই কথাগুলো তুমি তোমার মতন করেও বলতে পারো। আমি একটা স্ট্রাকচার তোমার বানিয়ে দিলাম, এবার এইটাকে তুমি দেখো তুমি তোমার মতন করে আরো কি করে ভালোভাবে বলতে পারবে। অবশ্যই সে দুটো মানুষ তুমি আসে, তাহলে তোমরা কিভাবে কথা বললে কাজ হবে সেটা তোমার থেকে ভালো তো কেউ বলতে পারবে না। আমি শুধু তোমাকে হেল্প করতে পারবো, গাইড করতে পারবো। আমি কেন, আমরা সবাই, তোমার আশপাশের মানুষরাও তোমাকে গাইড করতে পারবে, কিন্তু একদম তোমাকে প্রপার হেল্প কিন্তু করতে হবে না। তাই নিজের হেল্প নিজেকেই সবসময় করতে হয়। আমি যেটা সবসময় বলি যে নিজের খেয়াল নিজে রাখো, অন্য কারোর উপর ছেড়ো না। তাই আমি তোমাকে স্ট্রাকচার বলে দেবো, গাইড করে দেবো, কিন্তু তোমার নিজের, তুমি কিভাবে সেই জিনিসটাকে বলবে, তুমি তোমার মতন করে কিভাবে এক্সপ্রেস করবে সেটা পুরোপুরি তোমার ওপর। তো বন্ধুরা, এই ছিল আজকের টেকনিক। আবার নিয়ে আসবো একটা নতুন ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই।